একটি বিশেষ বার্তা, সেটি হচ্ছে যাদের পাসপোর্ট হারিয়ে ফেলছেন, টোটালি কোনো ডকুমেন্ট নেই, আপনি অনেক চিন্তিত কিভাবে পাসপোর্টটা তৈরি করবেন, অনেকের কাছে যেতেছেন, অনেকে অনেক ধরনের কথা বলতেছে। দয়া করে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনার পাসপোর্ট, নিজের পাসপোর্ট নিজেই তৈরি করতে পারবেন খুব সহজে। জাস্ট আমি আপনাকে যে ওয়েটা দেব, সেই ওয়েটা আপনি ফলো করে আপনার হারিয়ে যাওয়া পাসপোর্টে টোটালি কোনো ডকুমেন্ট না থাকার কারণ ফলে আপনি ডিজিটাল ই-পাসপোর্ট তৈরি করতে পারবেন। তাই সবাইকে বলবো, আপনারা এখনও সময় আছে, হারিয়ে যাওয়া পাসপোর্ট কোনো ডকুমেন্ট না থাকা সত্ত্বেও আপনি পাসপোর্ট তৈরি করতে পারবেন। দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সহায়তা করব কিভাবে আপনি আপনার কাজটা করতে পারেন। আসুন আমরা এভাবে সমাজটাকে গঠন করি যেন আমাদের সমাজে প্রত্যেকটি ব্যক্তি তার সেবাটা খুব সহজে পেতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।